নমস্কার, প্রশ্নোত্তর পর্ব নিয়ে আমি আজ আলোচনা করব। দেখুন, প্রশ্নোত্তর পর্বে আপনারা বিভিন্ন সময় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা আমার কমেন্টে আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে জানান, আমি সেই মতো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। বিভিন্ন সময় বিভিন্ন রোগ নিয়ে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করেন কিংবা আমাকে কমেন্ট করে জানান। তেমনই আমি আজ যে প্রশ্ন প্রশ্নোত্তর পর্ব নিয়ে আলোচনা করব সেটি হলো কোমর ব্যথার সমস্যা নিয়ে বা ব্যাক পেনের সমস্যা নিয়ে। এই back pain বা কোমর ব্যথা আমাদের মধ্যে অনেকেই কষ্ট পায়। কোমর ব্যথা হলে উঠতে বসতে চলাফেরা করতে সবসময় একটা যন্ত্রণা অনুভব করে, সবসময় একটা অসুস্থ ভাব লেগে থাকে। অনেকেই এমআরআই এক্স রে করে, কিছুতেই আপনারা ভালো হতে পারছেন না। তেমনই একজন আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন, সমস্যার কথা লিখে জানিয়েছেন, উনি কতদিন কষ্ট পাচ্ছেন, কী নাম এবং কী তার সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। তবে শুরু করার আগে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, যে সমস্যার কথা উল্লেখ করব সেই সমস্যা যদি আপনাদের মধ্যে থেকে থাকে তাহলে আপনারা যদি এই মেডিসিন খান লক্ষ্য অনুসারে, সেক্ষেত্রে আপনারা ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। শুরু করছি আজকের আলোচ্য বিষয় প্রশ্ন পর্ব কোমর ব্যথা এবং ব্যাক পেনের সমস্যা নিয়ে। ডাক্তারবাবু, আমার নাম দুলাল চন্দ্র পাল, বয়স আটত্রিশ বছর, বাড়ি বীরভূমের সাঁইথিয়ায়। ডাক্তারবাবু, আমার দীর্ঘদিন ধরে কোমর ব্যথা বা ব্যাক পেনের সমস্যা। দীর্ঘ ছ বছর ধরে আমি এই সমস্যায় কষ্ট পাচ্ছি। উঠতে বসতে সবসময় কষ্ট হয়, বিশেষ করে যতক্ষণ দাঁড়িয়ে থাকি আমার খুব কষ্ট হয়, মনে হয় কোমর ফেটে গেল, কিছুতেই দাঁড়াতে পারি না। দাঁড়ানো আমার কাছে একটা অসহনীয় ব্যাপার হয়ে পড়ে, হাঁটাচলা করতে পারি না। এই কোমর ব্যথা কখনো ডান পাশে হয়, কখনো বাঁ পাশে হয়, সবসময় এক জায়গায় থাকে না। ধরুন আজকে ডান পাশে তো কালকে বাঁ পাশে, এরকম সবসময় ঘোরাফেরা করে। এই ব্যথা নিয়ে আমি খুব কষ্টে আছি। এছাড়া আমার আরও অনেক সমস্যা আছে। সমস্যাটি হলো যে আমার গ্যাসের সমস্যা। বিকালের দিকে আমার খুব গ্যাস হয়, পেট ফেঁপে ওঠে, কিছু খেতে পারে না। বিশেষ করে মশলাদার খাবার খেলে আমার খুব কষ্ট হয়, মনে হয় আমি আর থাকতে পারছি না, বারবার পায়খানা যেতে হয়। কী করব, কোন ওষুধ খাবো একটু বললে আমি খুব উপকৃত হতাম। আপনার ইউটিউব থেকে ফোন নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কোমর ব্যথা বা back pain সমস্যা নিয়ে যিনি আমাকে whatsapp করেছেন, নাম দুলাল চন্দ্র পাল, ওনার বয়স আটত্রিশ বছর, বাড়ি বীরভূমের সাঁইথিয়ায়। ওনার সমস্যা হলো back pain বা কোমর ব্যথার সমস্যা। উনি যে সমস্ত লক্ষণ তুলে ধরেছেন সেই সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনের নামটা বলছি, মেডিসিনটা হলো পালসেটিলা থার্টি। দুলালবাবু, আপনি এই পালসেটিলা থার্টি ওষুধটা দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজেই ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। এবার বলবো মেডিসিনটা দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। যখন মেডিসিনটা দোকান থেকে কিনবেন তখন এক গ্রাম পরিমাণ কিনবেন, হয় এক গ্রাম লিকুইড নেবেন, না হলে এক গ্রাম গলুসি নেবেন। যদি এক গ্রাম লিকুইড নেন তাহলে তিন চার করে খাবেন, যদি এক গ্রাম গলুসি নেন তাহলে তিন চারটে করে দানা খাবেন। ওষুধটার আগে ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে নেবেন এবং ওষুধটা একটু জলের সঙ্গে মিশিয়ে খান, তাহলে খুব ভালো কাজ করবে। যারা এরকম সমস্যায় কষ্ট পাচ্ছেন, অর্থাৎ নানা রকম রোগ যন্ত্রণায় যারা কষ্ট পাচ্ছেন, কিছুতেই ভালো হতে পারছেন না, আমার WhatsApp number eight one double zero triple two triple four, এই নম্বর whatsapp করুন। আমি ভিডিওর মাধ্যমে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনারা ভালো হতে পারেন এবং সুস্থ হতে পারেন। হোমিওপ্যাথি সবসময় সিমটমস নির্ভর, সিমটমসে কখনো হোমিওপ্যাথি প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে যদি মেডিসিন লক্ষণ মিলে যায়, সেক্ষেত্রে সে রোগ সারতে বাধ্য। সুতরাং হোমিওপ্যাথি যখন খাবেন সবসময় একজন সঠিক চিকিৎসকের পরামর্শ মতো খাবেন, তাহলে দেখবেন খুব সহজেই আপনারা ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হৃদয়পুর চেম্বারে ডাক্তার তরুণ মণ্ডল রোগী দেখেন প্রতি রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার সকাল দশটা থেকে বিকেল ছটা পর্যন্ত।
পথ নির্দেশ: ট্রেনে শিয়ালদহ বনগাঁ লোকালে হৃদয়পুর স্টেশনে নেমে হৃদয়পুর রেলগেট থেকে এক মিনিট হাঁটা পথে নীলমণি বাগান, ডাক্তার তরুণ মণ্ডলের চেম্বার।
ডাক্তার তরুণ মণ্ডলের মণ্ডলপাড়া চেম্বারের ঠিকানা Mondalpara rail gate road, Mondalpara, Chandpara.
এখানে রোগী দেখেন সোমবার, শুক্রবার ও শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত।
পথ নির্দেশ: শিয়ালদা বনগাঁ লোকাল ট্রেনে চাঁদপাড়া স্টেশনে নেমে চাঁদপাড়া বাজার হয়ে মণ্ডলপাড়া বাজার অথবা বনগাঁ গাইঘাটাগামী যে কোনো অটো কিংবা বাসে মণ্ডলপাড়া স্টপেজে নেমে রেলগেট রোডে ডাক্তার তরুণ মণ্ডলের chamber.
Phone eight one double zero triple two triple four.